প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, বর্তমান সময়ে আপনাদের মাঝে একটি প্রধান সমস্যা হলো গাভী পালন করেন কিন্তু গাভী থেকে আশানুকূল ভাবে দুধ পান না। এর জন্য আপনাদের এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখুন, তাহলে আপনারা আপনাদের গাভী থেকে 5 থেকে 7 কেজি দুধ বৃদ্ধি করতে পারবেন। প্রথমে আপনাদের যে গরু থেকে দুধ হয় সেই গরুকে নিয়মিত কাঁচা ঘাস খেতে দিন, কারণ কাঁচা ঘাসে যে পরিমাণ পুষ্টিগুণ রয়েছে তা স্ক্রিনে দেওয়া হলো। এই সকল পুষ্টিগুণের কারণে অনেক সময় গাভী থেকে নিয়মিত ভাবে দুধ পাওয়া যায় না এবং সঠিক মাত্রায় দুধ পাওয়া যায় না। এর পরবর্তীতে আপনার গরুকে কাঁচা ঘাসের সাথে গমের ভুসি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই গমের ভুসি খেতে দিন। এর পরবর্তীতে রয়েছে খড়। খড় গরুর শরীরের ভারসাম্য বজায় রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনার গরুকে নিয়মিতভাবে খড় খেতে দিন, তাহলে গরুর দুধ বৃদ্ধি পাবে। এর পরবর্তীতে রয়েছে নারকেলের খোল। আপনারা অনেকেই চিনে থাকেন, এই নারকেলের খোল দুধ উৎপাদনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর রয়েছে চিটে গুড়। এর সাথে আরো কি
এর সাথে আপনি আপনার গরুকে যে কোনো একটি ক্যালসিয়াম, ওরাক্যাল অথবা রেনাক্যাল অথবা এটিক্যাল এই জাতীয় কিছু ঔষধ খেতে দিন। অর্থাৎ ক্যালসিয়াম গরুর শরীরে দুধ উৎপাদন এবং গরুর গঠন বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পরবর্তীতে আপনি ক্যালসিয়াম জাতীয় খাবার অথবা জিঙ্ক, বাজারে বিভিন্ন প্রকারের জিঙ্ক পাওয়া যায়, যেমন জিঙ্ক ভেট এগুলো পাওয়া যায়। এগুলোর একটি আপনার গরুকে নিয়মিত খেতে দিন। এর সাথে আপনি আপনার গরুকে দুধ বৃদ্ধিকরণ ট্যাবলেট, মিল্কিভেট ট্যাবলেট, এই মিল্কিভেট ট্যাবলেট দৈনিক একটি করে আপনার গরুকে খাওয়ান, তাহলে আপনারা আপনাদের গরু থেকে আশানুকূলভাবে দুধ পাবেন এবং দুধের উৎপাদন বেড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মিল্কিভেট ট্যাবলেট দৈনিক একটি করে আপনার গরুকে খাওয়াবেন, তাহলে আপনারা আপনাদের গরু থেকে সঠিকভাবে দুধ পাবেন এবং দুধ উৎপাদন ক্ষমতাও বেড়ে যাবে। তাহলে বন্ধুরা, আপনারা কাঁচা ঘাস, অন্য অন্য যে খাবারগুলো দেখালাম, এর সাথে আপনারা একটি ক্যালসিয়াম অথবা জিঙ্ক এর সাথে দৈনিক একটি করে মিল্কিভেট ট্যাবলেট খাওয়ান, তাহলেই আপনার গরু থেকে আশানুকূলভাবে দুধ পাবেন। দর্শক, আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পরামর্শ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আর অবশ্যই আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন এবং আপনাদের যদি কোনো বিষয়ে আরও ভিডিও লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে আপনাদের আশা অনুযায়ী আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের দেখাতে সক্ষম হব।